আজ সকালটা বিয়ে করে আসার পরে যেই প্রথম সকালটা আমার শ্বশুরবাড়ি থেকে শুরু করেছিলাম, সেই ফিলিংটা আজ পাঁচ বছর পরে সেই সকালের ফিলটা পাচ্ছিলাম। তো ঘড়িতে এখন বাজে প্রায় ছটা পাঁচ। তো বহু সকালবেলা উঠেছি, দামোদর মাস যেহেতু ঢুকে গেছে, প্রভুর তো আরাধনা করতেই হবে, তো তার জন্য বহু সকালবেলা উঠে পড়েছি। সকালের সমস্ত বাসি কাজ কমপ্লিট করে ফেলেছি। তো চলো এখন ঢুকে পড়েছি আমার প্রভুর কাছে। তো আমার এখানে ঠাকুরকে ফুল সাজানো কমপ্লিট হয়ে গেছে। এইবারে আমি ঘিয়ের প্রদীপটা জ্বালালাম, সাথে চন্দনের ধূপ। এই দামোদর মাসে যেই ব্যক্তি ব্রহ্ম মুহূর্তে উঠে ঘিয়ের প্রদীপ কিংবা তিলের তেল তুলসী মঞ্চে যদি প্রদীপ জ্বালাতে পারে, সেটি খুবই শুভ বলে মনে করা হয়েছে। তো চলো আমার গোটা ঘরে এবং আমার ঘরের গেটের সামনে আমার ধূপটাকে আগে আমি ঘুরিয়ে নিই। আর যেহেতু সূর্যর ফোকাসটা এত সুন্দর পড়ে আমার মেন গেটের সামনে, তাই সূর্য দেবতাকেও আমি ধূপ ঘোরাতে ভুলি না। ব্যাস, এখন নিজেকে অনেক শান্তি লাগছে, যার জন্য এত সকাল সকাল উঠে যাকে সেবা করার জন্য। এখন আমার সেবা কমপ্লিট হয়ে গেছে। প্রণামটা তো মাস, তো প্রণাম করে নিলাম। ঠাকুর ঘর থেকে বাইরে বেরাতে না বেরাতে আমার ছাত্ররা ঢুকে পড়েছে। যেহেতু টাইম হয়ে গেছে তাই তাই ওদেরকে একটু পড়াগুলো একটু দেখিয়ে দিচ্ছিলাম। দেখিয়ে সোজা ঢুকে গেলাম আবার রান্নাঘরে। তো রান্নাঘরে ঢুকলাম এই কারণে, তো চাটা তো খেতেই হবে, চা না ছাড়া আমি বাদবাকি কোনো কাজে আর হাত দিতে পারবো না। তো সেই ফাঁকেই ছেলের জন্য একটু চাউমিন করে দিলাম, কারণ ছেলেকেও সকালবেলা কিছু টিফিন দিতে হবে, একটু ভারী টিফিন করে দিলাম। যেহেতু ওকে সকালবেলা ম্যাগি চাউমিন আমি টোটালি দিই না, ওর বাবা যেহেতু এটা অনলাইন থেকে পাঠিয়েছে, তো অনেক দিন ধরেই ছিল, তো ভাবলাম আজকে ও অনেক দিন থেকেই আমার কাছে বায়না করছে, আমি করে দিচ্ছিলাম না। আজকে কি মনে হলো জানি না, তাই করে দিলাম ছেলেকে। না হলে এটা আমাদের প্ল্যানিং আছে, আমাদের বাড়ির সবাই মিলে এই চাউমিনটাকে শেষ করে ফেলবো, ওকে টোটালি দেওয়া যাবে না, এরকম একটা চিন্তাভাবনা ছিল। এই যে দেখো আমার চাটাও কমপ্লিট হয়ে গেছে, ছেলের খাবারটাও রেডি।
আজকে যেহেতু বন্ধুরা কীর্তন হয়েছে, তো কীর্তন দেওয়ার কারণে পরের দিন যেহেতু খাওয়াতে হয়, তো আজকে বাড়িতে কিছু লোকজন খাবে, কয়েকজন খাবে আর কি, তো তাদের জন্যই এখানে কিছু আয়োজন চলছে।
মানে হাফ কীর্তনের আয়োজন তোমাদের সাথে শেয়ার করে আর শেয়ার করতে পারিনি। তো আজকে দেখি কতটা কি শেয়ার করতে পারি। বুঝতেই পারছো বাড়ির বউ, তার মধ্যে একটা মাত্র বউ, তো দায়িত্ব তো দায়িত্ব তো প্রচুরই থাকে। তো চলো আজকে কী কী করবো চেষ্টা চেষ্টা করবো দেখানোর, সঙ্গে থাকো। রান্না পুরো বন্ধুরা শেষের মাথায়। এখানে ছোলার ডাল, আলু আর কাঁকরোল দিয়ে একটা তর মানে ডাল, নিরামিষ। আমি দেখাই তোমাদেরকে। এখানে আছে আলু ভর্তা, উচ্ছে আলু ভাজা, এই যে উচ্ছে আলু ভাজা আছে, এখানে আছে সবজি।
আর এইটা হলো পোস্ত দিয়ে ভেন্ডি। তো এইটা পুরোপুরি একদম আমি বানিয়েছি আমার মনের মতো ইচ্ছা করে। খেয়ে তো সবাই ভালোই প্রশংসা করছিল, এবার ভগবানই জানে সামনে প্রশংসা করছে, পিছনে কী নিন্দা করেছে ভগবানই জানে। লক্ষ্মী পুজোর আলপনার দায়িত্ব আমি কিন্তু কোনো সময় নিই না, হয় আমার হাজব্যান্ড নেয়, না হয় আমার ননদ নেয়। এবছরে কিন্তু আমার রুমের সামনে একটা কলকা এঁকেছিলাম, সেই কলকাটা দেখে আমার শাশুড়ি মার খুবই পছন্দ হয়েছে। তাই বলল যে বৌমা একদম বাইরের মেন গেটের কলকাটা তুমি করো আর ঠাকুরের পায়ের ছাপগুলো তুমি দাও। এই যে দেখো, এই পায়ের ছাপগুলো আমি করেছি। দেখতে একদম ছোট্ট মা লক্ষ্মী যেন মনে হয় ঘর থেকে হেঁটে বেড়াচ্ছে, এরকম মনে হচ্ছে না? আমিও বুঝতে পারিনি যে এত সুন্দর সুন্দর ছোট ছোট পায়ের ছাপগুলো হয়ে যাবে। তো আমার তো খুবই পছন্দ হয়েছে এবং আমার ফ্যামিলির সবার পছন্দ হয়েছে। তারপর আমার ছেলেকে একটু কোলে করে পূর্ণিমার চাঁদটা দেখাচ্ছিলাম, বেশ ভালো লাগছিল। এই যে দেখো, এই বাইরের কলকাটা এটা পুরোপুরি আমি দিয়েছি। তারপর বারান্দায় বসে বসে লুচি করছিলাম। কি কাণ্ড দেখো, হঠাৎ করে গ্যাসটা শেষ হয়ে গেল। এইবারে তো মাথায় পড়লো বাজ, শাশুড়ি মা বেরিয়ে পড়লো গ্যাস খুঁজতে। তো ফাইনালি একটা গ্যাস পেয়েছিল, না হলে যে মাথার মধ্যে পুরো বাজই পড়তো। হাফ লুচি ভাজা হয়েছে, হাফ লুচি ভাজা হয়নি। আমার ভিডিও অলমোস্ট শেষ। তো এই ভিডিওটা অনেক দিন ধরে গ্যালারিতে আছে, জাস্ট দুটো ভিডিও, তাই ভাবলাম এই ভিডিওর মধ্যে অ্যাড করে দিই। তো এইটা হলো আমাদের বড় ঠাকুরের মন্দির, মানে শনিবারের প্রতি শনিবারের ঠাকুরের পুজো বসানো হয় এই মন্দিরে। আমি বিয়ে করে এসে প্রথম প্রথম দেখতাম শাশুড়ি মা প্রতি শনিবারে ঠাকুরের সামনে ফল প্রসাদ বসিয়ে পাঁচালি পরে পুজো দিত। আমার কিন্তু খুবই ইচ্ছে হতো এই পাঁচালি পরে পুজো দিতে। যেহেতু আমি বিয়ের আগে থেকেই আমি মায়ের বাড়িতে শনিবার করে নিরামিষ খেতাম, মানে শনিবার মানতাম। তো এইখানে এসে দেখলাম না আমার প্রভুকে একদম পেয়ে গেছি, একদম মন্দিরও আছে যেখানে আমি সারা জীবন থাকবো। তাই শাশুড়ি মাকে বললাম, মা এবার থেকে শনিবারে পুজোটা আমিই দেব। তো মা তো খুবই খুশি হয়ে আমাকে দায়িত্বটা দিল, যখন আমার অসুবিধা থাকবে তখন আমি পারবো না, তো তখন তোমরা দিও। এক কথায় মা একদম রাজি হয়ে গেছে। তাই প্রতি শনিবারের পুজোটা আমি বসাই আর আমি পাঁচালি পরে পুজো দিই। ফ্লিপকার্ট থেকে এই খাবারগুলো অনেক দুপুরবেলায় এসেছিল, বাট আমার প্যাকেটটা খোলা হচ্ছিল না। এই পুজো কমপ্লিট করে এখন খুলে দেখলাম ফ্লিপকার্ট থেকে। তো এইখানে আমার দেখে সব থেকে মাথা গরম হয়ে গেছে, সেই একই একই নুডলস পাঠিয়েছে, একই চাউমিন পাঠিয়েছে। আমি যত বলি ওকে আমি এগুলো খাওয়াবো না, ওর বাবা তাও এইগুলো ওর জন্য পাঠাবে। আর এখানে ড্রাই ফ্রুট আছে, এই যে কালো কিশমিশ বলে, তো সেইগুলো। আর এখানে দুটো বিস্কিট আছে, কুকিজ আছে, পার্লেজি বিস্কুট টিস্কুট এসব হ্যান ত্যান অনেক কিছুই ছিল। পুরোটা দেখাতে গেলে অনেক বড় হয়ে যাবে, তার থেকেও বড় কথা ওই একটা একটা করে দেখাবো ইচ্ছা হচ্ছিল না আর কি। তারপর সব থেকে একটা ফেভারিট জিনিস পেয়ে গেছি বহুদিন পর, ননদ বানিয়ে পুরো রেডি করে একদম দিয়েছে, মানে এত ভালো লাগছে আর এত টেস্টি লাগছে, মানে বহুদিন পর খেলাম তো। আর এই ফুচকাটা একদম রেডিমেড ফুচকা, ফুচকাটা বাড়িতে ভেজেছিল, টক জল আলু মাখাও বাড়িতে করেছিল। তো চলো টাটা।